আঠারো বছর বয়স সুকান্ত ভট্টাচার্য আঠারো বছর বয়স কি দুঃসহ স্পর্দায় নেয় মাথা তুলবার ঝুঁকি আঠারো বছর বয়সেই অহরহ বিরাট দুঃসাহসেরা দেয় উকি আঠারো বছর বয়সের নেই ভয় পদাক্ঘাতে চায় ভাঙতে পাথর বাঁধা এই বয়সে কেউ মাথা নোয়াবার নয় আঠারো বছর বয়স জানে না কাঁদা এ বয়স জানে রক্তদানের পুণ্য বাষ্পের ব্যাগে স্টিমারের মতো চলে প্রাণ দেওয়া নেওয়ার ঝুলিটা থাকে না শূন্য সপে আত্মাকে শপথের কোলা হলে আঠারো বছর বয়স ভয়ঙ্কর তাজা তাজা প্রাণে অসহ্য যন্ত্রণা এ বয়সে প্রাণ তীব্র আর প্রখর এ বয়সে কানে আসে কত মন্ত্রণা আঠারো বছর বয়স যে দুর্বার পথে পান্তরে ছুটায় বহু তুফান দুর্যুগে হাল ঠিক মতো রাখা ভার ক্ষত বিক্ষত হয় সহস্র প্রাণ আঠারো বছর বয়সে আঘাত আসে অবিশ্রান্ত একে একে হয় জড়ো বয়স কালো লক্ষ্য দীর্ঘ এ বয়স কাপে বেদনায় থরো তবু আঠারোর শুনেছি জয় এ বয়স বাঁচে দুর্যুগে আর ঝড়ে বিপদের মুখে এ এ বয়স বয়স অগ্রণী তবু নতুন কিছু তো করে এ বয়স যেন ভীরু কাপুরুষের নয় পথ চলতে এ বয়স যায় না থেমে এ বয়সে তাই নেই কোনো সংশয় এ দেশের বুকে আঠারো আসুক নেমে